কথায় আছে অর্থই অনর্থের মূল, আর এদিনের মুর্শিদাবাদের এক হাড়হিম করা ঘটনা যেন সেই কথারই বাস্তবিক রূপ। পাওনা টাকা চাইতে গিয়ে প্রতিবেশী যুবকের হাতে খুন হতে হলো কবির শেখ নামে এক ব্যক্তির। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সুতি থানার নেতাজি মোড় বরজপাড়া এলাকায়। জানা যায়, গত বেশ কয়েকদিন ধরে কবির শেখ এবং রেজাউল শেখের মধ্যে চলছিল বাদানুবাদ, আর সেই টাকা চাইতে গিয়ে খুন হতে হলো কবির শেখকে। এই এদিন সকালে রেজাউলের কাছে পাওনা টাকা চাইতে গেলে শুরু হয় অশান্তি, আর সেই সময় ধারালো অস্ত্র দিয়ে কবির শেখকে এলো পাথারি কোপাতে থেকে রেজাউল শেখ। আশঙ্কাজনক অবস্থায় কবির শেখকে উদ্ধার করে মহিষাউল ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় সুতি থানার পুলিশ। পাশাপাশি যদিও অভিযুক্ত রেজাউল শেখকে গ্রেপ্তার করে ও ঘটনা তদন্ত শুরু করেছে সুতি থানার পুলিশ।
আমরা পরে শুনতে পেলাম এরকম এরকম ব্যাপার নিয়ে ওদের ঝগড়া জুয়া ফুয়া নিয়ে। তারপর যখন ইনি টাকা পাবেন, যে মা- মারা গেছে, ইনি যে মার্ডার করেছে ওনার কাছে টাকা পাবেন। এবার টাকাটা চাইতে গেছে, এবার টাকাটা চাইতে যাওয়া মাত্র তার পেটে কিন্তু চাকু মেরেছে। এবার চাকু মেরে এবার আমরা ছিলাম না, আমরা ছিলাম ওপর রুমে। এবার ওপর রুমে এসে দেখি তাকে চার ঘা চাকু মারা হয়ে গেছে অলরেডি। এবার আমরা ধরাধরি করতে যেয়ে এনারা যে পালিয়ে গেছে, পালিয়ে যে হোক থানাতে সারেন্ডার করেছে। এটা কিন্তু আমাদের পূর্ণ একদম বিচারটা চাই। এটা যেরকম মার্ডার করেছে আমাদের বিচারটা একদম সম্পূর্ণ চাই।
একাই ছিল মার্ডারের সময়?
হ্যাঁ, এই যে মারা গেছে উনি পুরো একা ছিল, আর যারা মেরেছে তারা স্বামী স্ত্রী দুজন ছিল গেটে।
আর
কি দিয়ে মার্ডার করেছে?
চাকু দিয়ে মারা করেছে, ছুরি ছুরি দিয়ে মার্ডারটা করেছে।
আপনার নাম কি?
আমার নাম সুরজ শেখ। যিনি মারা গেছে আমি ওনার ভাতিজা হয়।
যে মারা গেছে ওনার নাম কি?
যেনা মারা গেছে ওনার নাম কই- করি- কবির।
বাড়ি কোথায়?
বাড়ি ঔরঙ্গাবাদ বরজপাড়া।